ঘুগনি আর চা বিক্রি করা যদি একজন শিক্ষকের জন্য সম্মানের হয়, একজন যুবকের জন্য, শিক্ষিত যুবকের জন্য সম্মানের হয়, আমি বলবো আগে Abhishek ব্যানার্জি বসুক, বসে আমাদের পথ দেখাক, আমরা ওই পথেই চলবো। উন্নয়ন তো ওনারা দিয়ে আসছে, রাস্তায় তো উন্নয়ন চলছে ওনাদের, ওই উন্নয়নটা ওনার বাড়ি থেকে শুরু হোক, উনি ঘুগনি বিক্রি করুক, ওনার ভাইপো চপ বিক্রি করুক, আমাদের সমস্ত শিক্ষিত সমাজ তাই করবে। তাহলে তো অপমানের কোনো জায়গাই নেই। যে টাকাটা তো পকেটে ঢুকে গেছে, যেই মুখ খুলবে তখন পিঠেও পড়বে, টাকার সঙ্গে সঙ্গে পিঠেও পড়বে, হয় টাকা রিটার্ন চাইবে। ওই জন্য উনি যোগ্য অযোগ্য আজ অবধি বেছে উঠতে পারছে না। যোগ্য কারা অযোগ্য কারা ওনারা সব থেকে ভালো বেশি জানে, কেননা অফিসে যখন চাকরিগুলো দিয়েছে টাকাটা তো ওনারাই খেয়েছে, টাকাটা ওনাদের ঘরেই গেছে। যদি আজকে দাঁড়িয়ে থেকে উনি যোগ্য অযোগ্য আলাদা করতে পারছে না, তাহলে ওটা ওনার বলবো কি ব্যর্থতার থেকে বড় কথা হচ্ছে ওটা একটা চক্রান্ত। উনি জীবনেও প্রকাশ করবে না কে যোগ্য কে অযোগ্য, জানে পিঠের চামটাও থাকবে না, টাকা তো যা গেছে গেছে, পিঠের চামগুলোও যাবে। প্রত্যেক জায়গায় যেদিন থেকে উনি লিস্ট বের করবে দেখবেন প্রতিটা জেলায় পশ্চিমবঙ্গের শুধুমাত্র তৃণমূলের নেতারা মার খাচ্ছে, ছোট থেকে বড়।
কিন্তু mamataBanerjee বললেন যে চা, চপ, ঝালমুড়ি, ঘুগনি এগুলো বিক্রি করুন।
হ্যাঁ, তা আমি বলবো যে দু হাজার এগারোর আগে এই প্ল্যানগুলো আগে থেকে তৈরি করে ওনার যে একজন সাধের ভাইপো আছে তাকে বলতে পারতো তো, অত ভালো জায়গায় থাকে, চা সিঙ্গারা মুড়ি যত যায় চু ঘুগনি আমাদের শিক্ষিত ছেলেরা কেন বিক্রি করবে? আমাদের শিক্ষিত ছেলেরা তো তারা তো পাশ করে রেজাল্ট দেখাতে পারছে, তাদের তো মতন তো ভুয়ো সার্টিফিকেট নিয়ে আসতে হয়নি এমবিএ আর বিবিএ। তো ওনাকে বলুন নিজের ভাইপোকেই বুদ্ধিটা দিতে, তার বেলায় কেন এসি গাড়ি আর রানিং সিঁড়ি থাকছে বাড়ির মধ্যে চলতে গেলে? তাকে বলুন না ঘুগনি নিয়ে বসতে। ঘুগনি আর চা বিক্রি করা যদি একজন শিক্ষকের জন্য সম্মানের হয়, একজন যুবকের জন্য, শিক্ষিত যুবকের জন্য সম্মানের হয়, আমি বলবো আগে Abhishek ব্যানার্জি বসুক, বসে আমাদের পথ দেখাক, আমরা ওই পথেই চলবো। উন্নয়ন তো ওনারা দিয়ে আসছে, রাস্তায় তো উন্নয়ন চলছে ওনাদের, ওই উন্নয়নটা ওনার বাড়ি থেকে শুরু হোক, উনি ঘুগনি বিক্রি করুক, ওনার ভাইপো চপ বিক্রি করুক, আমাদের সমস্ত শিক্ষিত সমাজ তাই করবে। তাহলে তো অপমানের কোনো জায়গাই নেই।
চোখের জলের দামটা কে দেবে?
চোখের জলের দাম দাদা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে কোনোদিনই ছিল না। চোখের জলের দাম কি পায় জানেন? আমি বলবো আপনাকে, একদিন চোখের জলের দামের জন্য ওই যে আপনাদের এখন আছে না মুখ্যপাত্র না মূর্খপাত্রকে একজন আছে ঘোষবাবু, দেখেছেন চোখের জল পাঠিয়েছিল এরকম করে ড্রাম বাজিয়ে বাজিয়ে আর পুলিশের ভ্যান বাজিয়ে বাজিয়ে, তার এখন পেয়েছে, ওই মুখপাত্র করে রেখে দিয়েছে, যা বলবো তাই বলবি, চোর বলেছিলিস এখন সাধুও বলবি। এই হচ্ছে চোখের জলের দাম। ওখানে কোনো চোখের জলের যদি দাম থাকতো আজকে আপনি ভাবুন না, আপনি আমি সমাজের সামনে দাঁড়িয়ে আছি, আমাদের বাবা মারা বলেছিল বাবা মার আগে শিক্ষাগুরুর দাম হয়, সেই শিক্ষাগুরুরা আজকে রাস্তায় লাথি খাচ্ছে, হয়তো তাদের ঘরের তাদের ঘরের বাচ্চারা এদের হাতেই মানুষ হয়েছে। এর থেকে লজ্জা আমাদের কোথায় আছে?
পুলিশ পেটাচ্ছে নির্মমভাবে।
পুলিশ তো দলদাস, পুলিশ দলদাস হয়ে গেছে পরিষ্কার কথায়। আপনি বলছেন পুলিশ পেটাচ্ছে, ওদিনকে আমাদের তিরঙ্গা যাত্রা হয়েছে, একটা জাতীয় পতাকা যাচ্ছে আমাদের বাগুইআটির উপর দিয়ে লাইট নিভিয়ে দিয়েছে, যে এলাকা দিয়ে জাতীয় পতাকা যাচ্ছে লাইট নিভিয়ে। পুলিশের কোনো মেরুদণ্ড নেই দাদা, পুলিশের মেরুদণ্ড হারিয়ে গেছে। যদি BJP সরকার আসে তাহলে প্রত্যেকটাকে এক্স রে করিয়ে আগে দেখা হবে কাদের মেরুদণ্ড আছে, তবে তাদেরকে চাকরিতে দাঁড়ানো হবে, তাহলে বুঝতে পারবে। লাথি মেরে মুখ ফাটিয়ে দিচ্ছে, লাথি মেরে পায়ের মধ্যে লাথি মারছে একটা শিক্ষক, পুলিশের কাছে লাথি খাচ্ছে, বুঝতে পারছেন কোথায় সমাজ দাঁড়িয়ে রয়েছে?
তিনি মিনিমাম বল প্রয়োগ করা হয়েছে।
না না, ওটা তো দিদির ঘরের তোতা পাখি, দিদির ঘরের ময়না সত্যি কথা কয় না, বাংলা কথায়। তা লক্ষ্মীর ভান্ডারের দাম এবার পশ্চিমবঙ্গের নারীদের বুঝতে হবে যে তাদের ঘরে শিক্ষিত সন্তান কি ওই দু হাজার এক হাজার টাকায় বিক্রি হবে কিনা। এইবার মানুষের জাগার সময় এসছে। সব একই নাটকের স্ক্রিপ্ট দিদি লেখে ওরা অভিনয় করে। এবার দেখুন কোথায় যাবেন, চলছে রঙ্গমঞ্চ।
দর্শক, এই ভদ্র মহিলার বক্তব্য আপনারা শুনলেন। আমি জানি না ইনি কি মানে চাকরি হারা শিক্ষিকা, আমি বলতে পারছি না সঠিক, কিন্তু যে কথাগুলো বললেন এই কথাগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, বাস্তব সত্য। ঘুগনি আর চা বিক্রি করা কি একজন শিক্ষিত যুবক যুবতীর কাজ? যদি মুখ্যমন্ত্রী এটা মনে করেন একজন শিক্ষিত ব্যক্তি সে ঘুগনি আর চা বিক্রি করতে পারেন, তাহলে এই যে যে ভদ্র মহিলা তিনি বললেন সাদের ভাইপো, আগে আপনি আর আপনার ভাইপো মিলে ঘুগনি আর চা বিক্রি করাটা শুরু করুন, পথটা দেখিয়ে দিন কালীঘাট থেকে, তাহলে আমাদের আর কোনো মানে লজ্জা বোধ থাকবে না বা আমাদের কোনো প্রশ্ন থাকবে না। যদি আপনি আর আপনার ভাইপো রাস্তায় বসে চা বিক্রি করতে পারেন আর ঘুগনি বিক্রি করেন করতে পারেন, তাহলে আমরাও পারবো। তাহলে ইনকাম সোর্স লাইনটা আপনি দেখিয়ে দিন। মুখ্যমন্ত্রী বলেন না, বলেছেন, কয়েকবার বলেছেন, আপনারা শুনেছেন। সেই ভিডিও আর আমি আর দেখাচ্ছি না, শোনাচ্ছি না, আপনারা দেখেছেন, আমি অনেকবার দেখিয়েছি, অন্য অন্য চ্যানেলেও আপনারা দেখেছেন যে শিক্ষিত যুবক যুবতীদের শিক্ষিত যুবক যুবতীদের বলছেন চা বিক্রি করো, চায়ের দোকান দাও, কেউ সরকারি চাকরির দিকে তাকিয়ে থেকো না, সরকারি চাকরি ছাড়াও টাকা ইনকাম করা যায়। যে একটা কেতলি নিন, একটা টেবিল নিন, একটা রাস্তার উপরে বসে পড়ুন, বাড়িতে গিয়ে মাকে বলুন একটু ঘুগনি বানিয়ে দিতে, দেখবেন দারুণ বিক্রি হবে, চপ ভাজুন, দারুণ বিক্রি হবে। এসব বলার চেষ্টা করলেন। লাস্টে তো বললেন যে চা বিক্রি করুন, চায়ের দোকান দিলেও বহুত টাকা ইনকাম করা যায়। মানে শিক্ষক শিক্ষিকারা চাকরি হারা হয়েছে, তারা যদি চা বিক্রি করে, এটা কি তাদের জন্য সম্মানের? মুখ্যমন্ত্রী কি এটাই চেয়েছিলেন নাকি যে সবার মানে চাকরিটা এভাবে খেয়ে নেবো, টাকা পয়সা তুলে বা টাকার বিনিময়ে চাকরি দিয়ে দেবো আমরা, লাস্টে একটা সময় সবার চাকরিটা চলে যাবে। তার আগে আমি এইসব কিছু কথা বলে রাখি যে চা বিক্রি করলেও বহুত টাকা ইনকাম করা যায়, চা বিক্রি করুন, ঘুগনি বিক্রি করুন, একটা টেবিল দিন, রাস্তার উপরে বসে পড়ুন। মানে এই লাইন কি শিক্ষকদের কি আগেই দিয়ে দিয়েছিলেন নাকি মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী কি আগেই জানতেন যে এদের চাকরিটা চলে যাবে?
আপনারা দেখেছেন চাকরি হারারা, যারা চাকরি হারিয়েছে তারা তাদের না আছে ঘুম, না আছে খাওয়া দাওয়া। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের পরিস্থিতিটা একবার ভাববেন। যারা অযোগ্য তাদেরকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী আজকে যোগ্যদের চাকরিটাও খেয়ে নিলেন, খেয়ে নিলেন। চাকরি হারারা আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ছুটছেন, বিভিন্ন নেতা মন্ত্রীর কাছে ছুটছেন, বিভিন্ন আইনজীবীর কাছে গিয়ে ছুটছেন। এবং আপনারা দেখেছেন যে গতকালকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বাড়িতে চাকরি হারারা পৌঁছে গিয়েছেন এবং অভিজিৎ গঙ্গো অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে মুখ্যমন্ত্রী চায় না যে যোগ্যদের চাকরিটা থাকুক, এবং যিনি এই চাকরির বাতিলের মেন ভূমিকায় ছিলেন যখন বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বেঞ্চে কিন্তু এই মামলাটা ওঠে এবং তিনি এই রায়গুলো দিয়েছেন। মানে শস্যের ভিতরে যে কিভাবে ভোট লুকিয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় না থাকলে মনে হয় মানে এই সরকারটার চুরি ধরাই পড়তো না, এই চাকরি চুরিটা ধরাই পড়তো না। আবার ব্রাত্য বসু বলে যারা চাকরি করতো তাদের চাকরিটা তো চলে গেল, কিন্তু জিতলো কারা? ব্রাত্য বসু এই প্রশ্ন তুলেছিলেন, জিতলো কারা? জিতলো কারা? যারা চুরি করেছে তারা হেরেছে, যারা চুরি করেনি তারা জিতেছে। ব্রাত্য বসু নাকি শিক্ষামন্ত্রী, জিতলো কারা? মানে এর থেকে মূর্খমন্ত্রী আর আছে রাজ্যে একটাও? এবং পুলিশের উদ্দেশ্য বললেন, দিদির ঘরের ময়না সত্য কথা কয় না। পুলিশরা তো চটি চাটা, ডাইরেক্ট বললেন পুলিশ তো চটি চাটা, পুলিশ তো চটি চাটছে। আর কুণাল ঘোষকেও একটুখানি দিলেন, তাকে একটা প্রশ্ন করা হয়েছিল, মিডিয়া করছিলেন যে আপনাদের চোখের জলের কি কোনো দাম নেই? তখন সেই উত্তরে কুণাল ঘোষকে টেনে এনে বললেন যে কি আর দাম থাকবে, কুণাল ঘোষের কাছে আছে হয়তো। kunalghosh যখন ওই উম সারদা কাণ্ডে কুণাল ঘোষকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল না, কোথাও নিয়ে যাওয়া প্রিজন ভ্যানে করে, তখন ওই পুলিশ থাপড়াতো আর kunalghosh কান্না করে করে বলতো আমি করিনি, সব থেকে বড় সুবিধাবাদী হচ্ছেন মমতা, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হোক। আর আজকে সেই kunalghosh মূর্খপাত্র, মূর্খপাত্র মানে যেটা বললেন এই ব্যক্তি, এই মহিলা, ভদ্র মহিলা, যে তখন এই kunalghosh বলছিল মমতা ব্যানার্জিকে চোর চোর, আজকে সেই পার্টিতে এসে মূর্খপাত্র হয়ে এখন mamataBanerjee লিখে দিচ্ছেন স্ক্রিপ্ট, আর সেই মানে সেই মতন করে নাটক করছেন সবাই। তাহলে মুখ্যমন্ত্রী আপনি আর আপনার সাদের ভাইপো দুজনে মিলে চাটা বিক্রি করা শুরু করে দিন, চা আর ঘুগনি বিক্রি করা শুরু করে দিন। যারা চাকরি হারা আছেন সবাই আপনাদের পেছনে লাইন দিয়ে বসে যাবেন, চা আর ঘুগনি আর হচ্ছে গিয়ে ঝালমুড়ি, বললেন না ঝালমুড়ি বিক্রি করবেন পুজোর সময়, দেখবেন দারুণ বিক্রি হবে। আপনারা দুই পিসি আর সাদের ভাইপো মিলে শুরু করে দিন। যারা বেকার আছেন, যারা চাকরি হারা হয়েছেন, তারাও আপনাদের পিছন পিছন বসে যাবে সবাই লাইন দিয়ে, দারুণ বিক্রি হবে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।